কি আর বলবো ভাই, এই ভাঙ্গা সব কিছু নিয়ে গেছে। আমি ইছাপুরার বাসিন্দা, আমার বাড়ি তিনতলা মসজিদের পিছনে। হঠাৎ করে ভোরবেলা আজকে চার দিন পানি উঠবে উঠবে বলে হঠাৎ করে পানি চলে আসে, আমরা একদম সর্বহারা হয়ে গেছি। আমাদের কোনো কিছুই এখন আর নাই। আমাদের মুরগি গরু বাছুর সব কিছুই মারা গেছে। খাবার জন্য উনুনটা যে ওটা পর্যন্ত পানির তলে তলিয়ে গেছে। খাট পালং ল্যাপ তোষক সব কিছু শেষ। আমাদের চলার মতো আর এখন কোনো রাস্তা নাই। আর্থিক অবস্থা দিয়ে এখন আমরা খুবই দুর্বল, মূলত এখন আমরা অসহায়।
আমাদের আর্থিক অবস্থা ভালো ছিল, ত্রাণ দিতাম, নিজেরাই নিতে হচ্ছে। পাঁচ বছর বিয়ে হয়েছে ভাই, এ পাঁচ বছরে ভাই যা কিছু ছিল মানে কিছু বোঝা উঠার আগে আমাদের সব শেষ ভাই। গরু ছাগল হাঁস মুরগি, যেদিন বন্যা হয়েছে এদিন নয়টা মুরগি ছিল আমার খাঁচির মধ্যে, এক নিমিষে ছোট ভাই কিছু তোলার আগে সব চলে গেছে ভাই। গরু ছিল, যে ঘরে গরু রাখতাম গরুর ঘর শেষ, যে ঘরে থাকতাম ওই ঘরে আপনার গলা পর্যন্ত পানি। এখন কি করবো ভাই?
মা তুমি তো এই বেডটা কালকে রাইতে তোমার চোর আইসে, ফুলাটা একবারে বিদেশ তাইলে চাই অটোটা চালাইয়া খায়। ওই অন ওই মোবাইল বলে ফিরেছি গেছি গহন একবেলার খানা হয়েছে না খাই। আমরা খানা আমি গিয়ে অঙ্কা আনছি মসজিদ থেকে, দুই দুই রেত উপাস আসলাম। এই বিস্কুট মিস্কুট হুংনা খাবার টাবার খাইছে।
খাবার খাবো, এই খাবারের টাকাটুকু হাতে নাই। আমরা আমরা খুবই কষ্টে আছি। আমাদের ফ্যামিলিতে আটজন, মোট আটজন, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আটটা ফ্যামিলি। কি আর বলবো ভাই, এই ভাঙ্গা সব কিছু নিয়ে গেছে। এই যে তিরিশ বছরের সংসার, ঘরের মধ্যে খাট ল্যাপ তুষক, তারপরে যাই আপনার মুরগি গরু, মাটির ঘরটা ভাঙ্গা গেছে, মাটির ঘরে থাকতাম। এখন যে আমরা যাই বাসায় উঠবো সেইটুকু আমাদের নাই। মোট কথা আমরা সর্বহারা হয়ে গেছি, আমরা ইছাপুরার মানুষ সর্বহারা হয়ে গেছি।
ভাই আমাদের পরিবারের সদস্য আপনার বারো তেরো জন হবে। আমার একটা ছেলে আছে ছোট ছয় বছরের, আমার হাজব্যান্ড একটা সামান্য সিকিউরিটি গার্ডে চাকরি করে। এখন আপনিই বলেন যে এই সিকিউরিটি গার্ডে চাকরি দিয়ে আমাদের যা কিছু এতদিন ছিল এখন কি আর কোনো কিছু করা সম্ভব ভাই? কিছুই করা সম্ভব না।